নমস্কার। হুগলির রাজনীতিতে সম্প্রতি একটা বেশ মানে যাকে বলে আলোড়ন ফেলার মতো ঘটনা ঘটেছে।
হ্যাঁ, দুজন আইনজীবী, বেশ পরিচিত মুখ। তারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন, আবার খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু ফিরে এলেন বিজেপিতে।
ঠিক। আর এই নিয়েই আজকের আলোচনা। আমরা একটা সংবাদ বিশ্লেষণ দেখছিলাম যেটা এই পুরো ব্যাপারটার মানে নৈতিকতা আর রাজনৈতিক যে সুবিধে, এই টানাপোড়েনটা তুলে ধরেছে।
একদম। সেই বিশ্লেষণের আলোকেই আমরা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব যে ঠিক কি ঘটল, কেন ঘটল আর এর প্রভাবটা কি হতে পারে।
তাহলে শুরু করা যাক। ঘটনাটা তো মোটামুটি আমরা জানি। হুগলির দুজন আইনজীবী আগে বিজেপিতেই ছিলেন।
হ্যাঁ, তারা তৃণমূলে গেলেন। ওই সংবাদ বিশ্লেষণটা যেমনটা বলছে আর কি, যে হয়তো একটা আশা ছিল যে সরকারি দলে থাকলে পেশাগত কিছু সুবিধে পাওয়া যেতে পারে।
হুম, একটা প্রত্যাশা হয়তো ছিল, কিন্তু তাদের মোহভঙ্গ হতেও দেখলাম বেশি দিন লাগল না। ওই বিশ্লেষণে যেমন বলা হচ্ছে, তৃণমূলে গিয়ে তাদের অভিজ্ঞতা নাকি খুব একটা মানে ভালো ছিল না।
হ্যাঁ, সেখানে নাকি একটা অস্বস্তিকর পরিবেশ তারা পান। শব্দগুলো বেশ জোরালো ব্যবহার করা হয়েছে বিশ্লেষণে। একদিকে যেমন চাটুকারিতার কথা বলা হয়েছে, তেমনি আবার দুর্নীতির রাজত্বের মতো কথাও আছে।
আচ্ছা।
তো ওই বিশ্লেষণ বলছে যে আইনজীবী হিসেবে তাদের যে একটা নৈতিক অবস্থান থাকে, সেটার সঙ্গে হয়তো আপোষ করতে তাদের অসুবিধে হচ্ছিল। মানে তারা বুঝতে পারছিলেন যে না, এটা ঠিক হচ্ছে না।
এবং সেই কারণেই এত তাড়াতাড়ি ফিরে আসা?
মনে হচ্ছে সেটাই। মানে তারা তো ফেরার সময় বেশ খোলাখুলিই বলেছেন।
হ্যাঁ, ওনারা তো বললেন যে দুর্নীতির রাজনীতিতে আমাদের পক্ষে থাকা সম্ভব নয়। আর বিজেপিকে আবার বললেন আদর্শনিষ্ঠ দল। এই কথাগুলোর তো একটা ওজন আছে, তাই না?
অবশ্যই আছে। রাজনৈতিকভাবে এর একটা তাৎপর্য তো রয়েছেই। ওই বিশ্লেষণ অনুযায়ী এটা যেমন তৃণমূলের দিকে একটা আঙুল তুলছে, তাদের ভেতরের পরিবেশ নিয়ে প্রশ্ন তুলছে, তেমনই আবার বিজেপির হাতেও একটা অস্ত্র তুলে দিচ্ছে, নিজেদেরকে তুলনায় একটু ভালো বা ধরুন আদর্শনিষ্ঠ হিসেবে দেখানোর সুযোগ আর কি।
হুম ওই বিশ্লেষণটা কিন্তু বিষয়টাকে শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছে না। তারা প্রশ্ন তুলেছে, এটা কি তৃণমূলের অন্দরের যে কথিত দুর্নীতি বা সিন্ডিকেট কালচার, সেটারই একটা প্রতিফলন?
হ্যাঁ, তারা আগের বিভিন্ন অভিযোগের কথাও টেনে এনেছে। যেমন ধরুন স্কুল নিয়োগ বা অন্যান্য যেসব দুর্নীতির অভিযোগ উঠেছে, সেগুলোর সঙ্গেও একটা যোগসূত্র খোঁজার চেষ্টা করেছে।
মানে বিশ্লেষণটা বলতে চাইছে যে এটা হয়তো একটা বৃহত্তর সমস্যারই লক্ষণ।
ঠিক। তবে এটাও মনে রাখতে হবে, এটা কিন্তু একটা নির্দিষ্ট সংবাদ উৎসের বিশ্লেষণ, তাদের দৃষ্টিভঙ্গি।
তা তো বটেই, সব দিকটাই দেখতে হবে। আচ্ছা, বিজেপির দিক থেকে দেখলে এই ফিরে আসাটা তো তাদের জন্য বেশ পজিটিভ একটা ব্যাপার, তাই না? বিশেষ করে নির্বাচনের আগে।
হ্যাঁ, রাজনৈতিকভাবে তো বটেই। হুগলির মতো একটা জেলায় যেখানে লড়াইটা বেশ কঠিন, সেখানে এই ঘটনাটা তাদের ভাবমূর্তি একটু হলেও উজ্জ্বল করতে সাহায্য করতে পারে। তারা তো এটাকে তুলে ধরবেই নিজেদের আদর্শের প্রমাণ হিসাবে।
হুম। তবে ঘটনাটা নিয়ে কিন্তু নানা মুনির নানা মত।
কেউ কেউ বলছেন এরা সুযোগ সন্ধানী, আবার অন্য পক্ষ বলছে না না, ভুল বুঝতে পেরে ঠিক রাস্তায় ফিরেছেন।
সেটাই স্বাভাবিক। রাজনৈতিক ঘটনা নিয়ে এরকম ভিন্ন ভিন্ন ব্যাখ্যা তো হবেই, পর্যবেক্ষকরা তো বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখবেনই।
আর এই পুরো ঘটনাটা পশ্চিমবঙ্গের রাজনীতির একটা বড় ছবিও সামনে আনছে। মানে নির্বাচনের আগে এই যে দলবদল, এটা কি আরও বাড়বে? আর সেই পুরনো প্রশ্নটা, রাজনীতিতে শেষ পর্যন্ত কোনটা জেতে, ক্ষমতা নাকি নৈতিকতা?
ঠিক পয়েন্ট। ওই বিশ্লেষণটাও কিন্তু এদিকে ইঙ্গিত করছে যে এটা শুধু দুজন ব্যক্তির আসা যাওয়া নয়, এটা আসলে পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংস্কৃতিতে যে নীতি আর সুবিধার একটা লাগাতার দ্বন্দ্ব চলছে, তারই একটা প্রতিচ্ছবি।
তাহলে আলোচনার শেষে এসে আমরা বলতে পারি, ওই নির্দিষ্ট বিশ্লেষণ অনুযায়ী এই ঘটনা তৃণমূলের সামনে একটা বড় চ্যালেঞ্জ রাখছে নিজেদের স্বচ্ছ প্রমাণ করার, আর উল্টো দিকে বিজেপির কাছে একটা সুযোগ নিজেদের আদর্শনিষ্ঠ হিসেবে তুলে ধরার।
একদম। পুরো আলোচনাটাই কিন্তু আমরা ওই বিশেষ সংবাদ বিশ্লেষণের ভিত্তিতেই করলাম।
হুম।
আর এখানেই হয়তো একটা প্রশ্ন রেখে দেওয়া যায় শ্রোতাদের ভাবনার জন্য, এই যে ঘটনাগুলো ঘটছে, এগুলো কি শুধুই দলগুলোর ভেতরের ব্যাপার, নাকি যখন আইনজীবী বা অন্য পেশার মানুষ রাজনীতিতে আসছেন, তখন তারা এক ধরনের বৃহত্তর নৈতিক সংকটের মুখে পড়ছেন? কি মনে হয়? এটা নিয়ে নয় ভাবা যেতে পারে।